আসসালামু আলাইকুম। শুরু করলাম আজকে নতুন একটি ভিডিও। গত ক্লাসে আমরা কিন্তু প্রাথমিক গণিতের চতুর্থ শ্রেণীর যে প্রথম যে পৃষ্ঠাটা, যেমন সংখ্যা ও স্থানীয় মানের প্রথম পৃষ্ঠাটা আমরা শেষ করেছি, আমাদের ভিডিওটা দেওয়া আছে। আজকে আমরা দ্বিতীয় পৃষ্ঠা থেকে আমরা চেষ্টা করব আরও কিছু শেখার জন্য, দ্বিতীয় থেকে যতটুকু পারা যায়। তো দেখো এখানে প্রথমেই আছে এক, আরিফ সাহেব মোবাইলে পাসওয়ার্ড দিয়েছে নয় দুই, দেখো দুই নয় শূন্য পাঁচ এক ছয়, সংখ্যাটি পড়ি এবং লিখি। এই যে সংখ্যাটি, এখানে মোট কয়টি আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল ছয়টা। পড়ি ও লিখি। এখন আগের নিয়ম অনুযায়ী আমরা যে গত ক্লাসে যেরকম করেছিলাম যে এই যে ঘরটা, সেই ঘরটা আমি একটু বলে দিচ্ছি যে দেখো এদিকে ডান দিকে যে প্রথম সংখ্যাটা, যেটা আমরা আগের বারে বুঝিয়েছি, এই যে যেরকম একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, ঠিক এরকমভাবে এখানেও সেই ঘরগুলো আছে। তাহলে আমরা এখানে যদি আমরা করি, এককের ঘরে কোনটা আসবে? এই ছয়, ছয়, এবং এখানে আছে ছয়ের পরে এক, এখানে পাঁচ, এখানে শূন্য, এখানে নয় এবং এখানে দুই। তাহলে আমাদের দুই লক্ষ, যেহেতু দুইটা একসাথে, এটাকে আমরা একসাথে পড়তে পড়তে পারি, মানে এখানে হাজার লিখি, দুই লক্ষ নব্বই হাজার পাঁচশত ষোলো, ঠিক আছে? এরকমভাবে আমরা অঙ্কটা ক্লিয়ার করি। এরপরে দেখো এটা সংখ্যায় লিখি, তাহলে দুই লক্ষ নব্বই হাজার, এটা সংখ্যা আমরা লিখব যেরকম করে দুই দুই লক্ষ নব্বই হাজার লিখলাম। আমাদের একটি জেলার লোক সংখ্যা, দেখো এখানে আবার আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা এটাকে গুনে নিব, গুনে আগের মতোই তিন দুই দুই। তাহলে এখানে যদি আমরা এইভাবে হিসাব করি, দেখো এখানে আমরা এইটারই হিসাবটা কি করছে, যেখানে পাঁচ আছে এক, সেই সবগুলোই হাজারে এই এক দুই তিন চার পাঁচ ছয় এখানে দিচ্ছে, এবং বাড়তি একটা এক, আগে যেরকম আমরা এই লক্ষর পরে শুধু ছিল, এখানে লক্ষর পর আরও একটা সংখ্যা বাড়তি হয়েছে। তো এই তিনটা আমরা আলাদা রাখলাম। তাহলে এখন আমাদের হিসাবটা যেটা, এই যে তিন, বাড়তি একটা তিন আছে, যেটা আগামী লক্ষ্য, এটাকে নিযুত বলে, এটা হলো অযুত, তারপর লক্ষের পরে নিযুত। আমি একবার সম্পূর্ণটা বলছি, একক, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তো এই দেখো ঠিক এই যে স্থানীয় মানটা যেটা হয়েছে যে পাঁচ একক, যে এই যে এইটার যেটা পাঁচ একক, এক দশক, ছয় শতক, নয় হাজার, ছয় অযুত, নয় লক্ষ, এক লক্ষ, তিন নিযুত। বা আমরা এরকম একসাথেও পড়তে পারি, একত্রিশ লক্ষ উনসত্তর হাজার ছয় নয় উনসত্তর হাজার ছয়শত পনেরো, ঠিক আছে? আমরা এখানে নতুন একটা নাম পেয়েছি, সেটা হলো এই নিযুত। যদি আমাদের কোনো অবজেক্টিভ আসে, এক নিযুত হলো এক লক্ষ, সরি দশ লক্ষ, এক নিযুত অর্থ হলো দশ লক্ষ, ঠিক আছে? তাহলে আমরা এরপরে দেখো ঠিক এইটাকেই আবার ব্যাখ্যা দিয়ে দিয়েছে কিভাবে, যে এই যে দুইটা মিলে একত্রিশ লক্ষ, এই যে নিযুত এক আর তিন মিলে যে একত্রিশ লক্ষ, আর ছয় আর এইটা উনসত্তর, এই যে উনসত্তর হাজার, তারপর ছয় শত পনেরো, ঠিক আছে? এটারই গণনা করে দিয়ে দিয়েছে যে এইভাবে ভাগ করার। তারপর দেখো এখানে সব কিছুকে এই নিযুত পর্যন্ত কীভাবে সেটা ভাঙলো, এই যে টোটালি হলো এক দুই তিন চার পাঁচ ছয় ছয়, তারপরে এখানে দুই, এক দুই তিন চার পাঁচ ছয় ছয়, এখানে দুই, এক দুই তিন চার, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার, এক দুই তিন। দেখো এখানে কিন্তু আমি সেই সংখ্যাগুলি কতগুলি সেই সংখ্যাগুলো গুনলাম, তাহলে হলো কত? তিন লক্ষ ছেচল্লিশ হাজার তিনশো, সরি আবার একটু আমি ইয়ে করি, এই আমি ভাগ করলাম চৌত্রিশ লক্ষ তেষট্টি হাজার চারশত ছাব্বিশ, ঠিক আছে? আমরা ঠিক সংখ্যাটা এখানে আমরা লিখে ফেলবো যে সংখ্যাটি হলো তিন লক্ষ চৌত্রিশ হাজার ছয় চৌত্রিশ লক্ষ তেষট্টি হাজার চারশত ছাব্বিশ, ঠিক আছে? এভাবে আমরা অঙ্কটা পেয়ে গেলাম। তারপর নিচের সংখ্যাগুলো উচ্চারণ করি, পড়ি ও কথায় লিখি, উপরে দেখানো নিয়ম স্থানীয় মান নির্ণয় করি। দেখো ঠিক একই রকমভাবে যদি মানটা নির্ণয় করা যায়, আমি আগে প্রথমে গুনে নেব কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমার এটা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে আমি যদি এটাকে লক্ষ এবং এরকম ভাগ করি দুই লক্ষ ছত্রিশ হাজার, ঠিক এরকমভাবে দুই লক্ষ ছত্রিশ হাজার পাঁচশত সতেরো। আবার এখানে আমি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তাইলে পঁয়ত্রিশ লক্ষ পঁয়ষট্টি হাজার আটশত একাশি। ঠিক আবার আমি এরকমভাবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তাহলে এরকমও পড়তে পারি পাঁচ নিযুত এক লক্ষ দুই অযুত সাত হাজার ছয়শত এক। কিন্তু এটা কথাটা একটু মানানসই হয় না দেখে, বা আমরা সচরাচর যেটা বাংলায় উচ্চারণ করি একান্ন লক্ষ সাতাইশ হাজার ছয়শত এক। আমরা এরকমভাবে লিখবো। দেখো এইখানে আছে পাঁচ লক্ষ সাতান্ন হাজার তিনশত বত্রিশ, তিনশত বাষট্টি। তাইলে আমাদের ঘরগুলো একটু দেখাই। একক দশকের শতকের জন্য তিনটা ঘর রাখলাম এই আলাদা, এরপরে দুইটা, এরপরে তাহলে পাঁচ লক্ষ বলছে, আমি শুধু জাস্ট পাঁচ লক্ষ সাতান্ন হাজার, সাতান্ন হলো পাঁচ সাত, সাতান্ন হাজার আমি লিখে ফেললাম, সাতান্ন, তিনশত বাষট্টি, তিন ছয় দুই, দেখো পাঁচ লক্ষ সাতান্ন হাজার তিনশত বাষট্টি। এরপর বারো লক্ষ, আবার আমি এরকমভাবে ভাগ ভাগ করে দিই, এই দুইটা দুইটা এখানে তিনটা, তাইলে বারো লক্ষ তিন হাজারের জন্য আমার এখানে শূন্য তিন আটশত চুরাশি, আটশত চুরাশি, পঞ্চান্ন লক্ষ আঠারো হাজার পাঁচশত। দেখো আবার এখানে আমি এরকমভাবে ভাগ করে দিতেছি, যেমন এখানে তিনটা দুইটা দুইটা, আমি আবারও বলতেছি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। তাহলে আমি এখানে লক্ষের ঘরে পঞ্চান্ন লক্ষ বলছে, পঞ্চান্ন লক্ষ আঠারো হাজার আঠারো হাজার পাঁচশত পাঁচশত ছত্রিশ, পঞ্চান্ন হাজার আঠারো লক্ষ পঞ্চান্ন লক্ষ আঠারো হাজার পাঁচশত পাঁচ, কিন্তু এটা পাঁচ ছত্রিশ। এখন দেখো এটা বলছে চারটি এক লক্ষ, চারটি এক লক্ষ বারোটি এক হাজার দ্বারা গঠিত, চারটি এক লক্ষ মানে চার লক্ষ বারোটি এক হাজার দ্বারা বারো হাজার দ্বারা গঠিত, চার লক্ষ বারো হাজার, ঠিক আছে। এই আঠারোটি এক লক্ষ তেষট্টিটি হাজার, তাইলে আঠারোটি লক্ষ, এই আঠারো লক্ষ, এই যে যেরকমভাবে আমরা যেখানে যেটা ধরেছিলাম যে যে লক্ষ কয়টা আছে এক দুই তিন চারটা, ঠিক এরকমভাবে আমরা এগুলি গুনে গুনে দিছি এক দুই তিন চার পাঁচ ছয়টা এরকম অযুত। তো অযুত হিসাব করে নাই, আমাদের এরকমভাবে তিনটা মিলে, যেমন তেষট্টিটা হাজার, তেষট্টিটা হাজার, দেখছো এই তেষট্টিটা হাজার এবং এই চৌত্রিশটা লক্ষ, এরকম করে করে এক দুই তিন চার ভাঙছি, এক দুই তিন তিনটা, এরকম করে টোটালি যতগুলি আছে, তাহলে আঠারো লক্ষ তেস তেহাত্তর হাজার ছয়শত চৌ ছয়টি একশত ছয়শো একত্রিশ এই চৌত্রিশ, ঠিক আছে। তাহলে আঠারো লক্ষ তেহাত্তর হাজার ছয়শত চৌত্রিশ।
আমরা একটু এটা দেখি, দুই হাজার বাইশ সালের হিসাব অনুযায়ী বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা, বিদ্যালয়গুলো এতজন শিক্ষার্থী ছিল। কিভাবে পড়ব? এই যে এতগুলি শিক্ষার্থী, আমি ঠিক আবারও বলতেছি, এখান থেকে আমরা প্রথমে তিনটা ভাগ করে ফেলবো। এই তিনটা নিয়ে আলাদা, এই দুইটা, এই দুইটা। তাহলে আমার প্রথমে একক, দশক, শতক, হাজার দুইটা মিলে এটা লক্ষ, এটা কোটি। তাইলে খুবই সহজ হয়ে গেছে। এখন কিন্তু বাড়ছে, এই এইটাই আমাদের বলতেছে, এই যে কথাটা, এটাই সেই কোটি, ঠিক আছে? এই যে কোটি, তোমরা তিন চার নাম্বার পেজে চলে আসছি যে কোটিটা আসলো কীভাবে। তাহলে একক, দশক, শতক, তাহলে আমি প্রথম যে এরকমভাবে তিন দুই দুই এরপরে যা করব, ঠিক আছে? দেখো এইটাকে আমরা ভেঙে বলছে যে শিক্ষার্থী যেরকমভাবে এই নতুন একটা স্থান পাইছি কোনটা, কোটির। এক কোটি সমান দশ নিযুত, মানে এক কোটি হইলে দশটা নিযুত হইলে, দশটা বলতে এই যে নিযুত, নিযুত হলো দশ লক্ষে এক নিযুত, তাইলে দশটা যদি নিযুত হয় তাহলে কিন্তু এক কোটি হয়, সেটাই বলতেছে। এক নিযুত সমান দশ লক্ষ, তাহলে দশটা নিযুতে দশ দশ সে একশো, একশো নিযুতে এক কোটি, ঠিক আছে? আর এই ঠিক এই যে সংখ্যাটা দেখো দুই কোটি আমি ভাগ করলাম, তারপর দশের দশের ইতে এক হলো নিযুত, তারপর শূন্য হলো লক্ষ, তো দুইটা মিলে আমার লক্ষ, তাইলে দশ, এই যে দশ লক্ষ, তারপরে ছয় চার অযুত আর ছয় হাজার, তাহলে ছিচল্লিশ, ছেচল্লিশ, ছিচল্লিশ না কিন্তু ছেচল্লিশ হাজার, শূন্য যেহেতু এখানে শূন্য আছে অতএব এখানে আর কোনো শতকের ইয়ে আসবে না, একানব্বই। তাহলে আমার হিসাবটা হলো দুই কোটি দশ লক্ষ ছেচল্লিশ হাজার একানব্বই, হিসাবটা মিলেছে। আন্তর্জাতিক গণনা রীতি অনুযায়ী আমরা যদি এটা আন্তর্জাতিক হিসাব করি তাহলে এটা হলো এক নিযুত বা দশ লক্ষকে এক মিলিয়ন বলে। কি বলে এটা তোমাদের ইয়ে আসবে, টিক চিহ্ন আসতে পারে। এইখানে দেখো দশ লক্ষতে দশটা যদি নিযুত হয় তাহলে তোমার এক কোটি হয়। ঠিক এখানেও এক নিযুত সমান সমান দশ লক্ষ বা এক মিলিয়ন, ঠিক আছে, এক মিলিয়ন বা এক কোটি হইতে হবে। আমরা এখানে দেখো সংখ্যাটি ওইটা ছাড়া ওইখানে যেটা বলছে এই তিন দুই দুই সেইটারই আবার এখানে লিখে ফেলছে দুই কোটি দশ লক্ষ ছেচল্লিশ হাজার শূন্য দিয়ে একানব্বই। আন্তর্জাতিক রীতি অনুযায়ী এটা যেটা হবে যে হাজার শতক ঠিক আছে, এখানে এসে মিলিয়ন, এখানে আসবে মিলিয়ন, তারপর ট্রিলিয়ন, এরকমভাবে আস্তে আস্তে করে আমরা আসবে। দেখো একুশ মিলিয়ন ছেচল্লিশ হাজার, এখানে যেহেতু শূন্য, ওরা তিনটা, এরপর তিনটা তিনটা করে ঘর যায়, মানে ওদের হিসাবটা খুব ইয়ার, যেমন আমরা যেরকম একক দশক শতকের তিনটা ঘর, ওরা এই তিনটার পরে আমরা পরে দুইটা দুইটা করি, কিন্তু ওরা কিন্তু সেটা দুইটা দুইটা করে না, ওরা করে তিনটা তিনটা। তো এই তিনটা মিলে হাজার হয়, তাহলে একুশ মিলিয়ন ছেচল্লিশ হাজার নয় শতক আর এক। তো এইখানে দেশীয় সংখ্যা এবং হিসাবটা যেটা বলতেছে, দেখো দেশীয় আন্তর্জাতিক রীতির যে তুলনা, আমরা দেশীয়তে যেটা বলি এই একই সংখ্যাটাকে দুই কোটি দশ লক্ষ ছেচল্লিশ হাজার নয়, আর ওরা আন্তর্জাতিক রীতিতে বলে এই একুশ মিলিয়ন আর ছেচল্লিশ হাজার, এই একানব্বই এতটুকু ঠিক আছে। কিন্তু এখানে যে ওরা লক্ষের পরে মানে হাজারের যে হিসাবটার পরেই ওরা এখানে যে দেখো এখানে লক্ষটাও এদিকে নিয়ে আসে, হাজারের মধ্যে ঢুকে যায়, কিন্তু এরপরে সে মিলিয়নে চলে যায় একবারে নিযুত বলতে লক্ষের উপরে যেটা দশ লক্ষের পর থেকে যেটা মিলিয়ন তারপর ট্রিলিয়ন এরকম করে বাড়তেই থাকে। তো আমাদের যদি এখন বলে সংখ্যাটি কথায় লিখি, কথায় লিখলে দেশীয় রীতিতে আমাকে এটাকে ভাঙিয়ে দিতে হবে। আমি একটু দেখাই দিই যে আমি যদি দেশীয় রীতিতে ভাঙি তিনটা দুইটা দুইটা, ঠিক আছে, তিনটা দুইটা দুইটা, বরাবর। তাহলে এই দেশীয় রীতি অনুযায়ী এইটা হয় এক কোটি এক কোটি আমি মুখে মুখে বলতেছি বত্রিশ লক্ষ পাঁচ হাজার ছয়শত আঠাইশ, ছয়শত আঠাশ। আর আন্তর্জাতিক রীতি অনুযায়ী তাহলে তিন, এখানেও তিন, তেরো, তাহলে তেরো মিলিয়ন কত হবে? তেরো মিলিয়ন, তেরো মিলিয়ন, তারপর দুইশো দুই শত পাঁচ পাঁচ হাজার হাজার ছয়শত, বাকিটা যা যা আছে। তাহলে এরকম করে আমরা সংখ্যা হিসাব করতে পারি। ঠিক এরকমই একই জিনিস তিনটা, আমি আবারও বলতেছি যে বাচ্চারা যে সময় মানে ওরা আমাদের যে শিক্ষার্থীরা বা তোমরা যেটা যারাই দেখতেছো, এখানে তিনটা দুইটা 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 এরকম করে আমাদের বাংলাদেশি রীতি মানে দেশীয় রীতি, আর বাইরে যেটা ওরা সবই তিনটা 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 করে ভাগ করে, ঠিক আছে। এই যেমন এটা তিনটা তিনটা, একেবারে সহজ। তাহলে এটা হলো মিলিয়ন। তাহলে তোমার যদি তেতাল্লিশ মিলিয়ন চারশো একান্ন হাজার দুইশত আশি, ঠিক আছে, হিসাবটা মিলছে। ঠিক এখানেও দেশীয় রীতি এবং আন্তর্জাতিকভাবে এইখানে এইটা তোমরা খাতায় করে যদি ছবিটা পাঠাইতে পারো, স্ক্রিন মেসেঞ্জারে পাঠাইতে পারো বা আমার কমেন্টও দিতে পারো। আর এখানে আমি একটু খালি সংখ্যাগুলো দেখো একই রকম, এইগুলি সংখ্যাগুলো আগে গুনবো যে কয়টা পর্যন্ত আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আমি এখান থেকে গুনি, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে হবে পাঁচ শূন্য আট সাত দুই চার। তাইলে এই দেখো চার লক্ষ লক্ষ সাতাইশ হাজার আটশত পাঁচ। হিসাব কি তোমাদের মিলছে? চার লক্ষ সাতাইশ হাজার আটশত পাঁচ। ঠিক এরকমভাবে আমরা এদিক থেকে গোনা শুরু করবো, এদিক থেকে সংখ্যা বসাবো, এদিক থেকে না, আমরা সবসময় ডাইন দিক থেকে সংখ্যাটা বসাবো। তো এরকম করে আমরা এটাও করে ফেলবো, করে আমরা দেখাবো যদি এটা হয় প্রতিটা সংখ্যা এরকমভাবে লিখে দিব। আমি একটু লিখেই দেই, পাঁচ নয় ছয় সাত আট দুই এক পাঁচ। তাহলে এখানে পাঁচ কোটি বারো লক্ষ সাতাশি হাজার ছয়শত পঁচানব্বই। এরকম করে করে আমরা সংখ্যাগুলা কম। আবার এটা তিন বিরাশি বাহাত্তর লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশত বিরানব্বই। আবার এইখানে আমি ভাগ করে দিতেছি পাঁচ কোটি উনপঞ্চাশ লক্ষ সাত ছয় শূন্য এক শূন্য নয় চার পাঁচ। তাহলে পাঁচ কোটি উনপঞ্চাশ লক্ষ এক হাজার সাতষট্টি। ঠিক আছে, আজ এ পর্যন্তই। আজকে এরপর থেকে নেক্সট ভিডিও শুরু হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।